এই সম্পদটা ছিনিয়ে না নিতে পারে, আমরা সবাই চেষ্টা করব আল্লাহ পাক যেন আমাদের সঙ্গে থাকে, আমরা এই যেন এই যুদ্ধে জয় লাভ করতে পারি। সবাই আমরা এই আশা রাখবো, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার বাবা যে ভাইরা, গোনাগার বলতে গিয়ে হয়তো ঠিক মতো আপনাদের গুছিয়ে হয়তো বলতে পারেনি, কিন্তু আপনারা জ্ঞানী মানুষ, আপনারা যারা এসেছেন আপনারা সবাই এই বিষয়ে অবগত হয়েছেন। আমার পরে পরে আপনাদের সম্মুখে আলোচনা করবেন জ্ঞানী মানুষরা যারা আসছে, এখনই আপনাদের সম্মুখেও এসে যাবেন। ফুরফুরা শরীফে আমাদের মাতার তাজ দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, তার মানে খুন যার গায়ে আছে ভাইজান আব্বাস সিদ্দিকী অল্প সময়ের মধ্যে আপনাদের সম্মুখে চলে আসবে। তাই বাবাজি ভাইরা, আশেপাশে যারা আছেন সবাই এই পাক মজলিসে এসে এই সবার সাফল্যমণ্ডিত করবেন। এখন আমি গোনাগার, আমি যতটুকু আলোচনা করলাম এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, মাওলানা সিরাজ সাহেব তিনি তার মুখ নিঃসৃত বাণী তিনি আমাদের সম্মুখে রাখলেন।